আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা স্পেশালি পিওর খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। যে খাদ্য শাড়ির মধ্যে আজকে অফার থাকবে, সব দামি দামি খাদ্য শাড়ির মধ্যে আজকে অফার থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা 2025-এর লেটেস্ট খাদ্য আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্ক খাদ্য। যারা সিল্ক খাদ্য চান, সিল্ক খাদ্য থাকবে, শিফন খাদ্য থাকবে, মসলিন খাদ্য থাকবে, সব ধরনের খাদ্য শাড়ি কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন আপনারা। এটা হচ্ছে lavender ash colour, lavender ash colour. এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। দেখেন কালারটা জাস্ট অসাধারণ একটা কালার। এটা আঁচলের প্যানেল, বডিটা একদম A to Z শেষ পর্যন্ত কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফার থাকবে, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত। এবং আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, ঢাকা এলিফ্যান্ট রোড ইনশাল্লাহ। দেখেন এটা আরো সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, মফ পিঙ্ক টাইপের কালার। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, এত সুন্দর কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে, এবং ব্লাউজের প্যানেল আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা এই শাড়িগুলো নেবেন, যারা খাদ্য শাড়ি পরতে চান, আমাদের শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এই যেটার কালারটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে, অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সিল্ক খাদ্য। এটা সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, সব ধরনের খাদি শাড়ি কালেকশন আমাদের শোরুমে আপনি পাবেন ইনশাল্লাহ। দেখেন এটা ব্লু কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি এগুলো কি ঈদ ধামাকা অফারে কি থাকবে ভাই?
ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফারে। হ্যাঁ দেখেন অনেক কালেকশন, এই যে আঁচল টার্সেল করা আছে। এটা দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এটা আমাদের চারতলার আমাদের শোরুমে আসলে, লিটন ভাই শোরুমে আসতে পারবেন। এখানে আমাদের আমির ভাই থাকবে, সবাইকে সালাম দিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম।
এই যেটা ব্ল্যাক কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আমির ভাইয়ের কাছে আসলে কিন্তু যে ডিজাইনটা নিয়ে আসবেন স্ক্রিনশট সাথে সাথে ইনশাল্লাহ বের করে দিবে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ, সাথে সাথে বের করে দিবে। এই যে সি গ্রিন কালারটা, এটা স্ট্রাইপ একটা ডিজাইন, এত সুন্দর। দেখেন শাড়িগুলো কি করছে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন আরেকটা দেখেন, এটা কি কালার ভাই? এটা পার্পেল।
পার্পল।
এটা হচ্ছে ডিপ পার্পল কালার। দেখেন ডিজাইনটা কত সুন্দর, একদম ইউনিক স্ট্রাইপ একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের খাদ্য এগুলা। এই যেটা হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ইউনিক। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে এবং দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।